আব্দুল্লাহ, আয়েশা, তোমরা ঘুম থেকে ওঠো, তোমাদের মাদ্রাসায় যাওয়ার সময় হয়েছে। বাবা আব্দুল্লাহ, আর একটু ঘুমাই না। না না, এখনই ওঠো, না হয় মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাবে। তোমাদের আব্বু উঠে তৈরি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। তোমাদেরকে রেখে তোমার আব্বু এখন অফিসে চলে যাবে, তাড়াতাড়ি ওঠো। আচ্ছা আম্মি জান, এখনই উঠছি। আয়েশা মা, ওঠো জলদি। শুভ সকাল আম্মি জান, এখনই উঠছি আমি। শুভ সকাল মা, তোমরা তৈরি হয়ে আসো, আমি তোমাদের জন্য নাস্তা তৈরি করছি। এরপর আয়েশা আর আব্দুল্লাহ মিলে মাদ্রাসায় যাওয়ার জন্য তৈরি হয়ে আসে। আসসালামু আলাইকুম আব্বুজান, আপনি কি নাস্তা করেছেন?
না মা, আমি তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। তোমরা জলদি এসে নাস্তা করে নাও। তোমাদেরকে মাদ্রাসায় পৌঁছে দিয়ে আমাকে আবার অফিসে যেতে হবে।
আজ আমি নাস্তা করব না, আমার খিদে নেই। এভাবে কেন বলছো ভাইয়া? মাদ্রাসায় গেলেই তো তোমার ভীষণ খিদে পায়। কিন্তু এখন আমার কোনো খিদে নেই, আমি খাবো না।
কেন খাবে না বাবা আব্দুল্লাহ? তোমার মা রোজ কত কষ্ট করে রান্না করে জানো? তুমি যদি না খাও তবে তোমার আম্মুর খুব খারাপ লাগবে। খেয়ে নাও বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আম্মি জান, নাস্তা খুব মজা হয়েছে। জাজাকাল্লাহু খাইরান মা আয়েশা, তোমরা এবার বেরিয়ে পড়ো। আসসালামু আলাইকুম আম্মি জান, আমরা তবে এবার মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলাম। ফি আমানিল্লাহ, সাবধানে যেও বাবা তোমরা।
তুমি সাবধানে থেকো রাবেয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছেন। তোমরা কি জানো আমার কাছে একটা খুব সুন্দর দেখতে তীর আছে, সেই তীর দিয়ে আমরা খেলতে পারি। আমার মাথায় একটা বুদ্ধি আছে, শুনবে? কি বুদ্ধি আব্দুল্লাহ? আমাদের বাড়ির পাশ থেকে কিছুটা দূরে গেলে একটা পুকুর আছে, সেখানে ছোট্ট একটা জঙ্গল আছে, আর সেই জঙ্গলে আছে অসংখ্য চড়ুই পাখি। আমার তীরটা দিয়ে সেই চড়ুই পাখিদের ধরতে পারবো। কিন্তু তীর দিয়ে চড়ুই পাখি কি করে ধরবে? তীর দিয়ে চড়ুই পাখির ডানায় আঘাত করলে চড়ুই পাখি নিচে পড়ে যাবে, আর তখনই আমরা চড়ুই পাখিকে ধরে নেব। কিন্তু আব্দুল্লাহ, তোমরা কি জানো না এভাবে কোনো পাখি কিংবা কোনো পশুকে কষ্ট দিতে নেই? আমরা তো শুধু খেলবো। আমি যদি তোমার হাতে আঘাত করি তবে তোমার কেমন লাগবে? নিশ্চয়ই ব্যথা লাগবে। ঠিক তেমনি তুমি যদি তীর দিয়ে চড়ুই পাখির ডানায় আঘাত করো তবে চড়ুই পাখিরও ব্যথা লাগবে।
আমরা শুধু খেলবো সেখানে, খেললে কিছুই হবে না। রাসেল ঠিক কথাই বলেছে সোহেল, আমরা শুধু খেলতে চেয়েছি একটু। তবে শোনো, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন যে প্রাণীদের অঙ্গচ্ছেদ করে। তাই আমি তোমাদের সাথে যেতে চাই না, কারণ আমি বিনা কারণে কোনো পাখিকে কষ্ট দিয়ে পাপের ভাগীদার হতে চাই না। আমি তোমাদেরকেও না করছি। ঠিক আছে সোহেল, তুমি যেহেতু যেতে চাও না তবে আমরা তোমাকে আর ডাকবো না। রাসেল, তবে আজ মাদ্রাসা শেষে বিকেলে কিন্তু তুমি চলে এসো। ঠিক আছে আব্দুল্লাহ, তবে এখন আমি আমার শ্রেণীকক্ষে যাই। আল্লাহ হাফিজ। বিকেল হতেই রাসেল আর আব্দুল্লাহ মিলে সেই ছোট জঙ্গলে চলে যায়। সেখানে অনেক চড়ুই পাখির বাসা ছিল। দেখলে রাসেল, আমি বলেছিলাম না এখানে অনেক চড়ুই পাখি রয়েছে? হ্যাঁ সত্যিই তো, এখানে তো অনেক চড়ুই পাখি রয়েছে। মাশাআল্লাহ, ওদের দেখতে কত সুন্দর লাগছে। এবার দেখো আমি এই তীর দিয়ে চড়ুই পাখি ধরবো। এই কথা বলে আব্দুল্লাহ আর রাসেল মিলে তীর দিয়ে চড়ুই পাখির গায়ে আঘাত করতে লাগলো, আর দুই তিনটে চড়ুই পাখি মাটিতে পড়ে গেল। আব্দুল্লাহ আর রাসেল মিলে চড়ুই পাখিগুলো হাতে তুলে নিল। দেখেছো আমি কত সুন্দর তীর ছুটতে পারি? চলো এই চড়ুই পাখিগুলো নিয়ে পুকুরের পানিতে ছেড়ে দেই। কিন্তু এই চড়ুই পাখিগুলোকে পানিতে ছেড়ে দিলে তো ওরা আর উঠতে পারবে না। চলো দেখা যাক। আব্দুল্লাহ ডানায় আঘাত পাওয়া চড়ুইগুলোকে পানিতে ছেড়ে দিতে চাইল। ডানায় আঘাত পাওয়া চড়ুই পাখিগুলো পানিতে কিভাবে বাঁচবে তারা সেটা চিন্তাও করলো না। তারা জঙ্গলের ভেতরের পুকুরটার কাছে গিয়ে সেই চড়ুইগুলোকে পানিতে ছেড়ে দিল। চড়ুই পাখিগুলো বাঁচার জন্য চেঁচামেচি শুরু করলো আর ডানা ঝাপটাতে ঝাপটাতে পুকুরের মাঝ বরাবর চলে গেল। আব্দুল্লাহ, পাখিগুলো তো পুকুরের মাঝে চলে গেল, এবার আমরা ওদেরকে কিভাবে তুলবো? ওরা তো মারা যাবে। হ্যাঁ তাই তো দেখছি, পুকুরটা তো গভীর, আমরা তো নিচেও নামতে পারবো না। আচ্ছা রাসেল, এগুলো বাদ দাও, চলো আমরা বাড়িতে চলে যাই। কাল আবার আসবো, এসে পাখিগুলোকে পানি থেকে তোলার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, চলো। আব্দুল্লাহ, এবার তবে আমি আসি, কাল আবার মাদ্রাসায় দেখা হবে। আল্লাহ হাফিজ। ঠিক আছে রাসেল, সাবধানে বাড়ি যেও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আম্মি জান, আমি বাড়িতে চলে এসেছি। ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ, তোমার শরীরে এত ধুলো লেগে আছে কেন? কোথায় গিয়েছিলে তুমি? আমি আর রাসেল মিলে খেলতে গিয়েছিলাম আম্মি জান। আচ্ছা ঠিক আছে, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নাও। আজান দিলেই মসজিদে নামাজ পড়তে যাবে, ঠিক আছে? আচ্ছা আম্মি জান, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রাসেল আর আব্দুল্লাহ, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। সোহেল, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কালকে তোমরা চড়ুই ধরতে গিয়েছিলে? হ্যাঁ, আমি আর আব্দুল্লাহ মিলে চড়ুই ধরতে গিয়েছিলাম। আমরা সেখানে অনেক মজা করেছি। তোমাকে ডাকলাম কিন্তু তুমি তো গেলেই না। আমরা আজকে আবার যাব, তুমি কি যাবে? আচ্ছা ঠিক আছে, আমিও যাব আজকে। আচ্ছা ঠিক আছে, তবে বিকেলে চলে এসো, আমরা তিনজন মিলে সেই জঙ্গলে যাব। এই কথা বলে তারা তাদের ক্লাসে চলে গেল। বিকেলে আসর নামাজের পরে তারা সবাই একত্রিত হলো আর তারপর নিজ হাতে নিয়ে সেই জঙ্গলের দিকে গেল। জঙ্গলে যেতে তারা সবার প্রথমে পুকুরের কাছে গেল। গিয়ে দেখলো কালকের চড়ুই পাখিগুলো সেখানে মরে ভেসে আছে। তা দেখে আব্দুল্লাহ বলল, এ কি রাসেল, চড়ুই পাখিগুলো তো মরে ভেসে আছে। হ্যাঁ আব্দুল্লাহ, তাই তো দেখছি। আমরা তো ভেবেছিলাম আজকে এসে পাখিগুলোকে পানি থেকে তুলবো, কিন্তু পাখিগুলো তো মরে আছে। হে আল্লাহ, এখানে তো বেশ কয়েকটা চড়ুই পাখি আছে। তোমরা কালই পাখিগুলোকে পানিতে ছেড়ে দিয়েছিলে? হ্যাঁ সোহেল, আমরা পাখিগুলোকে প্রথমে আঘাত করে মাটিতে ফেলেছিলাম আর তারপর সেগুলোকে পানিতে নিয়ে ছেড়েছিলাম খেলার জন্য। চড়ুই পাখিগুলো ডানা ঝাপটাতে ঝাপটাতে পুকুরের মাঝে চলে গিয়েছিল, তাই আমরা ভেবেছিলাম আজকে এসে পাখিগুলোকে পানি থেকে তুলবো, কিন্তু এখন তো দেখছি পাখিগুলো মরে গেছে। ছি ছি আব্দুল্লাহ আর রাসেল, এ তোমরা কি করেছো? আজ আমি এসেছিলাম তোমরা কিভাবে খেলো তা দেখার জন্য, কিন্তু আমি তো ভাবতেও পারছি না তোমরা এমন কাজ করেছো। তোমাদের খেলার জন্য কতগুলো নিরীহ পাখি মারা গেল। আল্লাহ তোমাদের ক্ষমা করবেন না। আমি তোমাদের সঙ্গে আর খেলবো না, আমি এখনই চলে যাচ্ছি। সোহেল সেখান থেকে রাগ করে চলে যায়। বাবা আব্দুল্লাহ, কি হয়েছে তোমার? আজ তোমার মন খারাপ লাগছে? হ্যাঁ মা, আজকে ভাইয়া আমার সাথেও কথা বলেনি।
বাবা, কি হয়েছে তোমার? তোমাকে কেউ কি কিছু বলেছে?
না আব্বুজান, আমাকে কেউ কিছু বলেনি। আমার খাওয়া হয়ে গেছে, আমি রুমে গিয়ে শুয়ে পড়ি, আমার ঘুম পেয়েছে। আব্দুল্লাহর আবার কি হলো?
কে জানে, হয়তোবা কোনো কিছু নিয়ে মন খারাপ হয়েছে। থাক, ওকে আর কিছু বলো না, ও ঘুমিয়ে পড়ুক, অনেক রাত হয়েছে।
এ কি, এ তোমরা কি করছো? আমাকে তোমরা ছেড়ে দাও।
আমরা কিছুতেই তোমাকে ছাড়তে পারবো না। আমাদের চড়ুই মহারাজের আদেশে আমরা তোমাকে নিয়ে যাব।
না, আমি তোমাদের সঙ্গে যাব না।
মহারাজ, এই হলো সেই মানুষ ছেলে যে আমাদের বন্ধুদেরকে মেরেছে। আপনি এই মানুষ ছেলের শাস্তি দিন।
তোমরাই বলো, এই ছেলের কি শাস্তি হওয়া উচিত? এই ছেলে বিনা কারণে আমাদের রাজ্যের চড়ুই পাখিদেরকে মেরেছে।
মহারাজ, আপনি শুধু একবার আদেশ করুন, এই মানুষ ছেলেকে আমি গিলে খাবো।
না না চড়ুই, তা করা যাবে না।
এভাবে করলে তো ওর আর আমাদের মাঝে কোনো পার্থক্য থাকলো না।
মহারাজ, তাহলে ওকে আমরা হাত বেঁধে পানিতে ছেড়ে দেই।
এ তোমরা কি বলছো? তোমরা যদি আমার হাত বেঁধে পানিতে ফেলে দাও তাহলে তো আমি মারা যাব। হাত বাঁধা থাকলে তো আমি সাঁতারও কাটতে পারবো না।
সে কি কথা, তুমি সাঁতার কেন কাটতে পারবে না হাত বেঁধে দিলে?
হাত বাঁধা থাকলে তো আমি সাঁতার কাটতে পারবো না।
কিন্তু তুমি তো আমার রাজ্যের চড়ুইদেরকে ডানায় আঘাত করেছিলে আর তারপর তাদেরকে পানিতে ফেলে রেখেছিলে।
আমরা তো জানতাম না যে চড়ুই পাখিগুলো মারা যাবে। আমরা ভেবেছিলাম পরের দিন গিয়ে চড়ুই পাখিদেরকে উঠিয়ে নিয়ে আসব, আর নয়তো পাখিরা নিজেই চলে যাবে।
তোমার হাত বাঁধা থাকলে তুমি সাঁতার কাটতে পারবে না, তাই তো? তুমি চড়ুইদের ডানায় আঘাত করে তাদেরকে পানিতে ফেলে রেখেছিলে। তারা কিভাবে বেঁচে যেত বলো তো? পাখিরা তো মানুষের মতো কথা বলতে পারে না, তাই চড়ুইরা তাদের আঘাতের কথাও তোমাদেরকে বলতে পারেনি। অথচ তোমরা চড়ুইদেরকে মেরে ফেললে। চড়ুইরা, তোমরা এক্ষুনি এই মানুষ ছেলেকে ধরে হাত বেঁধে পানিতে ফেলে রেখে এসো।
ঠিক আছে মহারাজ, আমরা তাই করছি।
না না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আর কখনোই এমন করব না।
না, তোমার কোনো ক্ষমা নেই, তোমাকে তোমার কর্মের শাস্তি পেতেই হবে।
না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আর কখনোই এমন করব না।
বাবা আব্দুল্লাহ, কি হয়েছে বাবা? তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছো? রাবেয়ার ডাকে আব্দুল্লাহর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই আব্দুল্লাহ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার মাকে সমস্ত ঘটনা খুলে বলল। সব কথা শুনে তার মা রাবেয়া বলল, এ তুমি ভারী অন্যায় করেছো আব্দুল্লাহ। তোমার কারণে এতগুলো চড়ুই পাখি মারা গেল, এতে তোমার অনেক পাপ হয়েছে। তুমি কি জানো ইসলামে এই সম্পর্কে কি বলা হয়েছে?
না আম্মি জান, আমি জানি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহেতুক কোনো চড়ুই পাখিকে মেরে ফেলল, কিয়ামতের দিন পাখিটি আল্লাহর কাছে এই বলে নালিশ করবে যে, হে আল্লাহ, ওই ব্যক্তিটি আমাকে অহেতুক হত্যা করেছে। তা শুনে আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দেবেন।
আমি আমার ভুল বুঝতে পেরেছি আম্মি জান, আমি আর কখনো এমনটা করব না। আমি জানি আল্লাহ আমাকে ক্ষমা করবেন না।
তুমি নামাজ শেষে আল্লাহর কাছে প্রার্থনা করবে যেন আল্লাহ তোমাকে ক্ষমা করে দেন, আর কখনো তুমি এমনটা করো না। আব্দুল্লাহ তার ভুল বুঝতে পারে আর তারপর থেকে কখনোই কোনো পাখি কিংবা পশুকে আঘাত করে না।